কি এরকম মেয়ে কি এই যুগে পাওয়া যাবে? আদৌ কি পসিবল এটা? বলছে অবশ্যই পসিবল। বলছে মাসমুহা, তার নামটা কি? বলছে তার নাম হচ্ছে বিবি খাদিজা। সুবহানাল্লাহ পড়েন। সত্য কথা হচ্ছে নবীজি প্রথম দেখায় খাদিজাকে পছন্দ করেছেন, তো আগে থেকে হৃদয়ে একটা জায়গা আছে। তো উনি বললেন তাই নাকি, আমি তো আগেই রাজি, তবে একটা কাজ আছে, আমার একজন রিলেটিভ আছেন, তার নাম হচ্ছে আমার চাচা আবু তালেব। নামটা কি? ওনাকে ছাড়া আসলে আমি বিয়েটা করতে পারবো না। তো ঠিক আছে তাই হবে, নিয়ে আসেন চাচাকে। চাচাকে নিয়ে আসা হলো, ডিল ফাইনাল হয়ে গেল, বিয়ের দিন তারিখ ধার্য হয়ে গেল। নবীজি কি দিবে মোহর হিসেবে? কিচ্ছু নাই। আবু তালেব 20টা উট নিয়ে আসলেন, বলছে ইয়া খাদিজা, তোমাকে দেওয়ার মতো কোনো কিছু আমাদের কাছে না। You are the richest girl in Medina, তোমার মতো ধনাঢ্য নারী এ তল্লাটে কেউ নাই, 20টা উট দিলাম, যাও। খাদিজা 20টা উট নিয়েছেন, বাট বিয়ের পরে ওই 20টা উট মানুষের ওয়ালিমা হিসেবে আবার জবাই করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। বিয়ে হয়ে গেল। বাসর রাত যখন হলো, রাতের বেলা নবীজি এসেছেন ঘরে। খাদিজা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদিও বা তখন নবীজি উম্মত পান, নবুয়ত পান নাই, বাট ডেকেছেন ইয়া মুহাম্মদ, বা নবীকে ডেকেছেন, বলছেন যে শোনেন, আমি যে ধৈর্যশীল ছিলাম, সবর ছিলাম, এই একটা ধৈর্যের গুণের বিনিময়ে আল্লাহ আপনার মতো মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে পাঠিয়ে দিয়েছেন। অতএব যুবক, তোমরা খুবই ডিপ্রেসড, হায় রে কবে বিয়ে হবে, পাই না কেন রে। আরে বেটা, ধৈর্যশীল হতে হবে। এমন একটা ভাগ্যে তোমার জুটবে যে তোমার ভাগ্যে তোমার বন্ধুরা আশেপাশেও নাই। ঠিক কিনা যুবকেরা বলো? ধৈর্যশীল হও। তোমার যে বন্ধুর বউটাও আছে, বলে কিরে তোর তো জীবনে বিয়ে হবে না রে, তুমি বললো বেটা তুই খালি একটু থাম, এমন একটা বিয়ে করবো তুই আশেপাশে ভিড়ার সাহস পাবি না। ঠিক কিনা যুবকেরা? You must have to be patient. ধৈর্যশীল হবে যে তাকে উত্তম জীবন সঙ্গী দান করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এবার আসেন অভাবের ক্ষেত্রে কেমন করে ধৈর্যশীল হবেন, এটার জন্য প্রশ্ন করতে হবে। বলেন তো নবীজির একজন মাত্র কলিজার টুকরা মেয়ে ছিল যার দ্বারা নবীজির বংশ বিস্তার পেয়েছে। রাইট রাইট রাইট, নাম বলেন, নাম বলেন, নাম বলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার দুটি সন্তান ছিল, তার নাম ছিল কি? হাসান এবং হোসেন। এবার বলেন হাসান এবং হোসেনের আব্বার নাম ছিল কি? সর্বনাশ। মারহাবা বলেন আপনারা সবাই। অডিয়েন্স দেখছেন আমার সব কাটটুকাট জবাব দিচ্ছে। এরকম অডিয়েন্স থাকলেই তো ওয়াজ করে মজা পাওয়া যায়, ঠিক না যুবকেরা বলো? দেখেন অভাবে ধৈর্যশীল কেমন করে হবেন। এবং আমি ওয়াজটা এই জন্য করছি, হাজার হাজার যুবক আজকে রংপুরের মাটিতে আমরা এসেছি। Maximum people we are from middle class family.
আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, তবে এটাতে আমাদের কোনো আফসোস নেই, আক্ষেপ নেই। নবীজির হাদিস আছে, গরিবরা বড়লোকের চাইতে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। Are you happy? Are you happy? আজ থেকে এটা প্রাউড ফিল করে বলবেন যে আরে বেটা, আমি গরিব হতে পারি, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান হতে পারি, বাট আমি আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা। সুবহানাল্লাহ পড়ে। তো একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমার ঘরে এত অভাব দেখা দিল, 3 দিন যাবৎ কোনো রান্না নাই। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড্ড ক্ষুধার্ত হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ইয়া ফাতেমা, তোমার আব্বার কাছে যাও, গিয়ে কিছু চেয়ে নিয়ে আসো আমার জন্য। আব্বার কাছে যাও, আমার জন্য কিছু খাবার চেয়ে নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাধ্য হয়ে বের হয়ে গেলেন, বাবার কাছে গেলেন। ডাক দিয়ে বলছেন, আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 দিন যাবৎ বাসায় কোনো রান্না নাই, আমাদের কিছু দান করেন। এবার নবীজি ধৈর্যের পরীক্ষা নেওয়া শুরু করছেন। বলছে, ইয়া ফাতেমা, এই তোমরা কই যাও, বসো এখানে বসো, কোনো বিশৃঙ্খলা করবে না, খবরদার। বলছে, ইয়া ফাতেমা, শোনো, আমার কাছে 5টা দোয়া আছে আর 5টা বকরি আছে। Which one you wanna take? তুমি কোনটা নিবা? ধৈর্যের পরীক্ষা। ফাতেমা বলছে, আব্বা জান, আমার 5টা বকরি লাগবে না, আমাকে 5টা দোয়া শিখাই দিলেই আমি খুশি। জোরে সুবহানাল্লাহ পড়লেন না? তা দোয়াগুলো আপনারাও পাঠ করেন, সকলেই বলেন, ইয়া আউয়ালাল আউয়ালিন। না, এটা আসতে হয়ে গেছে। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। এবার জোরে সোরে সকলেই পড়েন, ইয়া আরহামার রাহিমিন। এই 5টা শব্দের দোয়া যে ব্যক্তি অভাবে পাঠ করবে, তার দোয়ার বিনিময়ে আল্লাহ তাকে সমস্ত অভাব থেকে মুক্তি দান করবেন। এই দোয়াটা বারবার পাঠ করবেন। তো তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসায় ফিরে আসছেন। ওইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করছেন, ফাতেমা কখন আমার জন্য খাবার নিয়ে আসবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাসায় আসছেন, হাতটা ফাঁকা, হাতে কোনো খাবার নাই, চাল নাই, ডাল নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গেছেন, ফাতেমা আইনা তাআম, খাবার কোথায়, তোমার তো হাত ফাঁকা। বলছে, আলী ভালো করে খেয়াল করো, আমার হাত ভরা। হাত ভরা মানে? ভালো করে ব্যাখ্যা করো। বলছে, আলী, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, আমি তো আমার আব্বাজানের কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার আব্বা পুরো হাত ভরে আমাকে আখিরাত দিয়ে ফেরত পাঠাই দিয়েছে। গিয়েছিলাম দুনিয়া চাওয়ার জন্য, আমার আব্বা যেন আমাকে আখিরাত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই গেছেন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, অনেক অভাব, কিছু দেন আমাদের সবাইকে। এবার নবী জামাইকে পরীক্ষা শুরু করেছেন, জামাইকে ধৈর্যের পরীক্ষা। বলছে, জামাই, 5000 বকরি আছে আর পাঁচটা দোয়া আছে, কোনটা নিবা? জামাই তো বুঝে গেছে আমার আব্বাজান, শ্বশুর আব্বাজান সবরের পরীক্ষা নিচ্ছেন। উনি বলছেন, আব্বাজান, 5000 বকরি লাগবে না, পাঁচটা দোয়া শিখাই দিলে আমি খুশি হয়ে যাব। ধৈর্যের সঙ্গে ফিরে আসছেন। নবীজি সুসংবাদ দিয়েছেন, আমার জামাই আলী আমার সঙ্গে জান্নাতে একসঙ্গে আমার সঙ্গে দাঁড়িয়ে যাবে, আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকবে। তাহলে বোঝা গেল অভাব আসলে ধৈর্যশীল হওয়ার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? আছে না নাই? আর যদি অভাব আসে, পাঁচটা বাক্য বেশি বেশি পড়বেন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা বাক্য বেশি বেশি পাঠ করলে আপনার অভাব দূর করে দিবে একজন, তিনি কে? তাহলে অভাব আসলে আমরা অভিযোগ করবো না যে আল্লাহ তুমি গরিব কেন বানালা? গরিব হয়ে আমি খুশি হলাম এই জন্য যে কিয়ামতের দিন আমার হিসাব সহজ হয়ে যাবে। ঠিক কিনা যুবকেরা বলো?